জামাতে নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তে হবে কি না? জি না। যিনারা বলছেন বুখারীতে হাদিস, রাসূল পাক বলেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এই হাদিস আছে বুখারীতে। এই হাদিস নিয়ে বাংলা বইয়ের মধ্যে যারা গায়ের মুকাল্লিদ লিখছেন যে আমাদের দেশের হানাফিরা imamer পিছে সূরা ফাতিহা পড়ে না, এদের নামাজ হয় না। চিন্তা করছেন? কিন্তু আমার নবী কি বলেছেন? নাসাই শরীফের মধ্যে সহিহ হাদিস, নাসিরউদ্দিন আলবানী সিলসিলায়ে আহাদিসে সহিহার মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। রাসূলে পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে imamer অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর বলবে, ফাকাব্বিরু, তোমরাও তাকবীর বলো। ফাইদা কারা, ইমাম যখন কিরাত করবে, ফানসিতু, তখন তোমরা চুপচাপ থাকো। সুবহানাল্লাহ হবে না? আর সহিহ মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক নামাজে কেরাত আরম্ভ করতেন সূরাতুল ফাতিহা দিয়ে। সূরা ফাতিহা হচ্ছে কেরাত, এই জন্য চুপ থাকতে হবে, নবী পাক বলেছেন। আর বুখারীতে বলছেন যে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। তাহলে দুরকম হাদিস হয়ে গেল না? কিন্তু দুরকম হয়নি বাবা। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ হচ্ছে সহিহ। নাসিরউদ্দিন আলবানী তিরমিজির তাখরিজ করতে গিয়ে বলছেন ইসনাদুহু সহিহ, হাদিসের সনদ হচ্ছে সহিহ। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন রাসূল পাকের হাদিস, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না, ইল্লা আইয়াকুনা ওয়া রা আল ইমাম, কিন্তু imamer পিছে পড়তে হবে না। সুবহানাল্লাহ হবে না? যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু imamer পিছে পড়তে হবে না। নবীর সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন। ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি এটি হাদিস উল্লেখ করে সহিহ বলেছেন, আলবানী সহিহ বলেছেন, ইমাম মুসলিম সহিহ মুসলিমের প্রথম খণ্ডের মধ্যে বলছেন ফানসিতু, ইমাম যখন কিরাত করবে মুক্তাদিকে চুপ থাকতে হবে, ওয়া হুয়া ইনদি সহিহ, এটা হচ্ছে আমি ইমাম মুসলিমের নিকটে সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে চলে আসেন ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করেছেন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তার নিচে আব্দুল্লাহ ইবনে মুবারক, তার নিচে ইমাম সুফিয়ান সাউরির কল উল্লেখ করেছেন। ইমাম সুফিয়ান সাউরি বলছেন ইদা কানা ওয়াহদা, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এটা হচ্ছে একা একির জন্য, জামাতে থাকলে পড়তে হবে না, একা থাকলে নামাজ সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। ইমাম আবু দাউদ আবু দাউদ শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারকের কওল উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না, কিন্তু imamer পিছনে থাকলে পড়তে হবে না। এই রকম অসংখ্য হাদিস রয়েছেন। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হযরতে আলী থেকে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছেন, যে হাদিসকে নোখাবুল আফকার কিতাবের মধ্যে সহিহ বলা হয়েছে। হযরতে আলী বলছেন, যেই ব্যক্তি imamer পিছনে কেরাত পাঠ করে, সূরা ফাতিহা পাঠ করে, তার মুখে পাথর ভরে দাও, তার মুখে পাথর মারো। এইরকম অসংখ্য সহিহ হাদিস এসেছেন। আর সবচাইতে বড় দলিল হলো আল্লাহ কোরআন পাকে বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন তেলাওয়াত করা হবে তোমরা চুপচাপ মনোযোগ সহকারে শ্রবণ করো। এই বিষয়ে সমস্ত তাবি সাহাবী একমত যে এই আয়াত হচ্ছে মুসাল্লিদের জন্য। ইমাম যখন কেরাত করবে মুসাল্লি চুপচাপ থাকবে। জোরে বল সুবহানাল্লাহ। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ থেকে মুসনাদে আহমদের মধ্যে সেই সনদে হাদিস বর্ণিত, যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, imamer কেরাতটাই হলো তোমাদের কেরাত, মুক্তাদির কেরাত। সুতরাং imamer পিছনে কেরাত করা নাজায়েজ এবং মাকরুহ তাহরিমি। imamer পিছনে কেরাত করা যাবে না। একা একই নামাজ পড়লে imamer পিছনে কেরাত করা যাবে না, একা একই পড়লে ছাড়া যাবে না। এখন হযরতে আবু হুরায়রা থেকে একটি হাদিস, তোমরা মনে মনে সূরা ফাতিহা পাঠ করো। মনে মনে পাঠ করো মানে কি? আমার সূরা ফাতিহা মুখস্থ আছে, ইমাম সাহেব পাঠ করবে, অটোমেটিক মনে মনে ঘুরবে। এটা কেরাত বলা হয় না। কেরাত মানে মুখে ফুটিয়ে পাঠ করা, ফুসফুস ফুসফুস করে পাঠ করছে। এইভাবে কোনো সূরা পাঠ করা জায়েজ নয় imamer পিছনে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে। এটা কোরআনেরও খেলাফ, রাসূলুল্লাহ হাদিসের খেলাফ। সিররি নামাজ হোক, জিহরি নামাজ হোক, জোহরের নামাজ হোক, আসরের হোক, মাগরিবের হোক, এশা হোক, imamer পিছে থাকলে কোনো কেরাত পাঠ করা নাজায়েজ আছে। নামাজের শেষে একসাথে হাত তুলে দোয়া করা যাবে কিনা? আগে যারা নামাজের শেষে দোয়া করে না তাদেরকে বলে যে একা একই হাত তুলে দোয়া করা যাবে কিনা, একসাথে পরে আসছি একা একই যাবে কিনা। মনে রাখবেন, নামাজ শেষে আমার আপনার নবী মুস্তাফা হাত তুলে দোয়া করেছেন। আহলে হাদিসদের মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির দ্বিতীয় খণ্ডের দুইশো সত্তর পৃষ্ঠার মধ্যে চারটি হাদিস উল্লেখ করেছেন। ইমাম আবু হাতিম তাফসির আবু হাতিমের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ইকরাম বর্ণনা করেছেন, নবী মুস্তাফা যখন নামাজে সালাম ফিরাতেন কিবলার দিকে মুখ করতেন, কোন হাদিসে আছে মুক্তাদির দিকে মুখ করতেন, ওয়া রাফা ইয়াদাইহি, তারপর নিজের দুইখানা হাতকে উত্তোলন করতেন, ওয়া দাআ, তারপরে দোয়া করতেন। একটু জোরে হবে সুবহানাল্লাহ।
দুইখানা হাত উত্তোলন করে মুক্তাদির দিকে চেহারা করে আল্লাহর নবী দোয়া করেছেন। এই জন্য আহলে হাদিসদের মুহাদ্দিস জুবের আলী জেই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়ার মধ্যে লিখেছে, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাসিরউদ্দিন আলবানীর একটি কিতাব আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, এই কিতাবটি বাংলা ঢাকা থেকে বাংলাতে প্রকাশিত করা হয়েছে। এই কিতাবের মধ্যে নাসিরউদ্দিন আলবানী লিখেছে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা যাবে, কোনো সমস্যা নাই। তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে দোয়া করেছেন। আপনাকে হাদিস বলে দিচ্ছি, মুজামুল মুজামুল কাবীর তাবরানির মধ্যে ইমাম তাবরানি হাদিসটি উল্লেখ করেছেন। তারপরে মাজমু জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি হাদিসটি উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন জুবাইর একজন ব্যক্তিকে দেখছেন নামাজের মধ্যে হাত তুলে দোয়া করছে। আপনারা আমার দিকে ধ্যান দেন, নাহলে বলবো না, আমার দিকে ধ্যান দেন। একজন ব্যক্তি নামাজের মধ্যে হাত তুলে দোয়া করছেন, ওর নামাজ যখন কমপ্লিট হয়ে গেল, আপনারা কথা বলিয়েন না ভাই, কি হয়েছে, অসুবিধা হয়েছে, ছেড়ে ছেড়ে দেবো নাকি বলেন? তাহলে আপনারা একটু শুনেন, এমনিতে একটা বাজতে চলো, খেল খতম, একটু শুনেন। আব্দুল্লাহ বিন জুবাইর দেখছেন একজন ব্যক্তি নামাজের মধ্যে হাত তুলে দোয়া করছেন, তার নামাজ যখন কমপ্লিট হলো, আব্দুল্লাহ বিন জুবাইর বলছেন, শুনো খবরদার, আল্লাহর নবী নামাজের মধ্যে কোনোদিন হাত তুলে দোয়া করেননি। আল্লাহর নবী নামাজে যখন সালাম ফিরাতেন রাফা ইয়াদাইহি, তারপরে দুইখানা হাত উত্তোলন করে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুইখানা হাত উত্তোলন করে দোয়া করা এটা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, যেটা আহলে হাদিসদের বড় বড় ইমামরা মেনেছেন। ফাতাওয়া সানাইয়া আহলে হাদিসদের কিতাব, এই কিতাবের মধ্যে লেখা আছে। তারপরে ফাতাওয়া নাজিরিয়ার মধ্যে মিয়া নাজির হোসেন দেহলভী লিখেছেন, ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে সবাই মিলে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবী পাক মুক্তাদির দিকে হাত তুলে দোয়া করেছেন, ইশারাতুন নাস দ্বারা প্রমাণিত সাহাবায়ে কেরাম সবাই হাত উত্তোলন করেছেন, নবীর সাথে দোয়া করেছেন। এই জন্য সাহাবায়ে কেরামও সবাই মিলে হাত উত্তোলন করে দোয়া করেছেন। ইমাম তাবারি রহমাতুল্লাহ আলাইহি তারিখে তাবারির মধ্যে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম ইবনে কাসির আহলে হাদিসদের গুরু, যার নাম হচ্ছে ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস নিয়ে এসেছেন। নবী মুস্তাফার সাহাবী আলা বিন হাজরামি সমস্ত মুক্তাদিকে নিয়ে ফজরের ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। এই জন্য ফুকাহায়ে কিরাম বলেছেন ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ। তো নবীর সাহাবী করেছেন তো করা যাবে কি যাবে না? নবী বলছেন তেহাত্তর ফিরকা হবে, সব জাহান্নামে, একটি জান্নাতে। মানা আলাইহি ওয়া সাহাবী, জামার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। সাহাবী ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করেছেন। আরেক জায়গাতে দোয়া হচ্ছিল, নবী গিয়ে শরীক হয়েছে। এখন কিছু শয়তান নামাজি আছে, নামাজ কমপ্লিট হয়ে গেল, পালিয়ে গেল। মনে রাখবেন, যারা দুয়াকে নাজায়েজ মনে করে, দুয়াকে বিদাত মনে করে, ফরজ নামাজের পর দোয়া করে না, পালিয়ে যায়, এরা হলো শয়তান নামাজি, মুসলমান নামাজি নয়। আর পৃথিবীতে এমন কোন মৌলবি জন্ম হয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত হবে না, যে ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে অবৈধ প্রমাণ করবে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তারিখুল কবিরের মধ্যে হাদিস লিখেছেন, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আমি আমার নবী আমরা একটা মসজিদের দিকে বের হলাম, মসজিদের সামনে গিয়ে দেখছি মসজিদে সবাই মিলে হাত তুলে দোয়া করছেন। নবী পাক দাঁড়িয়ে বলছেন, আনাস, আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি দেখতে পাচ্ছ? হযরতে আনাস বলছেন, হুজুর কি দেখতে পাচ্ছেন? নবী বলছেন, মসজিদে এরা সবাই হাত তুলে দোয়া করছেন, আমি তাদের হাতে নূর দেখতে পাচ্ছি। হযরত আনাস বলছেন, হুজুর আপনি দোয়া করেন যেন সেই নূর আমিও দেখতে পারি। নবী দোয়া করলেন, হযরত আনাস বলছেন, আমিও নূর দেখতে পেলাম। নবী বলছেন, আনাস চলো আমরাও গিয়ে দোয়াতে শরীক হয়ে যাই। আমার নবীও গিয়ে তাদের সঙ্গে হাত তুলে দোয়া করতে আরম্ভ করলেন। তো মসজিদে সবাই মিলে নামাজের পর যখন হাত তুলে দোয়া করবে, দোয়াতে শরীক হওয়া নবী এবং সাহাবীর সুন্নাত। আর সুন্নাতকে অবৈধ মনে করে পালিয়ে যাওয়া, এটা দাড়ি টুপিওয়ালা খ্রিস্টান তো হতে পারে, মুসলমান হতে পারে না। নবীর সুন্নাতকে যে অপমান করবে। আর বর্তমানে যেইগুলো মৌলবি চিল্লাচ্ছে বাংলার মাটিতে, হিম্মত থাকলে ফেস টু ফেস মুনাজারাতে বসান। ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করাকে যদি জায়েজ প্রমাণ না করতে পারি, সওয়াবের কাজ প্রমাণ না করতে পারি, যেই সাজা জনগণ দিবে নিতে প্রস্তুত আছি। আর কিয়ামতের সকাল পর্যন্ত কোনো ব্যক্তি বিদআত তো দূরের কথা, অবৈধ পর্যন্ত প্রমাণ করতে পারবে না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই জন্য বিরাদ ইসলাম, ইমাম ইবনু সুন্নি আমালুল ইয়াউমি ওয়াল লাইল কিতাবের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস নিয়েছেন। আল্লাহর নবী বলছেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করো। তোমরা, তুমি নয়, তোমরা বহু বচন, সবাই প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করো। আমালুল ইয়াউমি ওয়াল লাইল কিতাবের মধ্যে ইমাম ইবনু সুন্নি সনদ সহ হাদিস লিখেছেন, সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর হাত তুলে আমার নবী দোয়া করেছেন সবাইকে। আর যেই ব্যক্তি নাজেজ বিদাত মনে করে, এ নবীর শরীয়ত মানে না, বিমল দাসের বেটার শরীয়ত মানে। তো তার কিয়ামত তার সাথে হবে। আমরা নবীর তরিকাকে মানি, আমাদের কিয়ামত নবী মুস্তাফার সাথে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। তারপরে লিখা আছেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীকে হাজির নাজির বলা যাবে কিনা? আল্লাহ কোরআন পাকে হাজির নাজির বলেছেন, ওয়ামা আরসালনাকা ওয়ামা আরসালনাকা ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ বলছেন, হে নবী, নিশ্চয় আমি তোমাকে হাজির এবং নাজির বানিয়ে পাঠিয়েছি। হাজির নাজির মানে এটা নয় যে নবী সব জায়গাতে উপস্থিত আছে। এটা কিছু লোক সুন্নিকে বদনাম করার জন্য বলে। হাজির নাজিরের অর্থ হচ্ছে নবী মদিনাতে হাজির আর সারা পৃথিবী তিনার জন্য নাজির। নাজির মানে দেখা, হাজির মানে উপস্থিত থাকা। আর কিয়ামতের ময়দানে আমাদের নবী প্রত্যেক উম্মতের আমলের গাওয়াহি দিবেন, সাক্ষী দিবেন। এই জন্য শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখছেন, আখবারুল আখিয়ারের মধ্যে লিখছেন যে নবী মুস্তাফা উম্মতের আমল, নিয়াত, ইচ্ছার প্রতি হাজির ও নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজির মানে আমাদের আমল সম্পর্কে নবী পাক জ্ঞাত, আমাদের আমল, আমাদের ইচ্ছা, এই সমস্ত জিনিস নবী পাক দেখেন, জানেন, আল্লাহ দেখায়, জানায়, সুবহানাল্লাহ বলেন। এই জন্য নবীকে হাজির নাজির বলা হয়। একটা এক্সাম্পল দিয়ে দিই, আমি এখানে বসে আছি, আমি এখানে বসে আছি, এখান থেকে আপনারা কেউ দশ হাত দূরে আছেন, কেউ বিশ হাত দূরে আছেন। যদি কোনো ব্যক্তি আমার থেকে বিশ হাত দূরে একটা লোক একটা লোককে থাপ্পড় মারে, সকালবেলা মিটিং বসবে, আমি বলবো আমি ছিলাম উপস্থিত ওখানে। উপস্থিত থাকা মানে কি? হাজির নাজির। হাজির মানে উপস্থিত থাকা, নাজির মানে দেখা। তো আমি তো আছি বিশ হাত দূরে, তো আমি যদি বলি কালকে আপনাদের সামনে যে আমি হাজির ছিলাম, বিশ্বাস করবেন কি করবেন না? জোরে বলেন। সাক্ষী হিসাবে মানবেন কি মানবেন না? সাক্ষী হওয়ার জন্য হাজির নাজির হওয়া শর্ত, মানে উপস্থিত পালাস দেখা। তো আমি কুড়ি হাত দূরে আছি, আমাকে হাজির নাজির মেনে নিলেন, কারণ আমার ব্রেন, আমার দৃষ্টি কুড়ি হাত পর্যন্ত সহি সালামত যাচ্ছে। তো আমার নবী আছেন মদিনাতে, উনার দৃষ্টি সম্পূর্ণ জমিনে সহি সালামত, তাই সম্পূর্ণ জমিনবাসীর জন্য মুস্তাফা হাজির এবং নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন কি বলেন না বাবা? এই জন্য সহিহ মুসলিমের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন, ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদা ফারাইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমি পূর্ব পশ্চিম পর্যন্ত দেখতে পাচ্ছি। নবী পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, ইন্নী ওয়াল্লাহি লা আনজুরু ইলা হাউজিল আন, নিশ্চয় আল্লাহর কসম আমি জমিনে দাঁড়িয়ে আছি, জমিনে দাঁড়িয়ে সাত আসমানের উপরে জান্নাত, জান্নাতের হাউজে কাউসারকে আমি মুস্তাফা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। উনি জমিনে হাজির, সাত আসমানে জান্নাতে নাজির। এই সম্পূর্ণ এলাকার জন্য ওনাকে হাজির নাজির বলা হবে। যেমন আমি বিশ হাত দূরে আছি, বিশ হাত দূর পর্যন্ত পূর্ণ এলাকার জন্য আমাকে হাজির নাজির মানা হবে। নবী সহ শরীরে নিজের রওজাতে জিন্দা আছেন, সারা পৃথিবী তিনার সামনে। নবী বলছেন, ইন্নাল্লাহ জাওয়ালিয়া দুনিয়া, সারা পৃথিবীকে আল্লাহ পাক আমার সামনে গচ্ছিত করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত যা ঘটবে আমি এমন ভাবে দেখি যেমন হাতের থাবা দেখতে পাওয়া যায়।
এই জন্য নবী পাক হচ্ছে সারা পৃথিবীর জন্য হাজির নাজির। কথা বুঝলেন? এখানে বসে আছেন এটা না, ওয়াহাবি বলছেন যে সুন্নিরা বলেন নবী হাজির নাজির, স্টেজে হাজির আছে, তো চেয়ারে বসে কি করে ওয়াজ করে? এটা কে বললো? কেউ যদি বলে নবী এখানে স্টেজে হাজির আছে, ওরা ভুল কথা, ওর হাজির নাজির সম্পর্কে জ্ঞান নাই। নবী আছেন মদিনাতে, আল্লাহ দেখার শক্তি দান দিয়েছেন, বুঝার শক্তি দান করেছেন, পৃথিবীতে কোথায় কি ঘটছেন আল্লাহ দেওয়া শক্তিতে দেখছেন এবং বুঝছেন। এখন কোন ওয়াহাবি বলে মরা মানুষ দেখতে কি করে পারে? তো বেটা তুমি মরে শেষ হয়ে যাবে, কিন্তু নবীগণ শেষ হয় না। তাই মেরাজের রাত্রিতে কবর থেকে বেরিয়ে নবী মসজিদে আকসাতে আমার নবীর পিছে সব নবী নামাজ পড়েছেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস, আল্লাহ নবী কাবার তাওয়াফ করছেন, হঠাৎ করে দাঁড়িয়ে বলছেন সাহাবী, এক্ষুনি মুসা নবীকে দেখলাম তালবিয়া পাঠ করছিলেন। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখছেন, নবীগণ হজের মাসে ইন্তিকালের পর কবর থেকে বেরিয়ে এসে কাবার তাওয়াফ করে, হজ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন বাবা? এই জন্য নবীগণ ইন্তিকালের পরেও তেমনই দেখেন যেমন দুনিয়াতে দেখেন। আর নবী বলছেন যে আমি যা দেখি তোমরা দেখো না, আমি যা শুনি তোমরা শোনো না। নবী সাত আসমানের উপরে জান্নাতকে দেখতে পায়, আমরা পারি? জোরে বলেন। নবী একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে একটি আওয়াজ হলো। নবী বলছেন সাহাবী তোমরা কি জানো এই আওয়াজটি কি? সাহাবী বলছেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ নবী ভালো জাননে ওয়ালা। আল্লাহ নবী বলছেন আজ থেকে সত্তর বছর পূর্বে একটি পাথরকে জাহান্নামে আল্লাহ ফেলেছিলেন, সত্তর বছর পর সেই পাথরটি জাহান্নামের তলাতে পড়েছে, তার আওয়াজ আমি শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। তো সাত তবক জমির নিচে জাহান্নাম, আর জাহান্নামে পাথর পড়ছে লাগছে সত্তর হাজার বছর, কত গর্ত, ওখানকার আওয়াজ নবী শুনছেন। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আলা হযরত বলছেন দূর ও নজদিক কে শুননে ওয়ালে ও কান, যে দূর থেকে কাছ থেকেও শুনতে পায়, কানে লালে কারামত পে লাখো সালাম। আল্লাহ পাক বুঝা তৌফিক দান করুক। এই জন্য নবী পাককে হাজির নাজির মুহাদ্দিস বলেছেন শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, ইমাম জালালউদ্দিন সিউতি, ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে নবীকে হাজির নাজির মেনেছেন আর বলেছেন এটা সালাফদের আকীদা। সুবহানাল্লাহ বলেন। তারপরে লেখা আছে রবিবারে বাঁশ কাটা নিয়ে ইসলাম কি বলে? এই বিষয়ে আমার তো কোনো হাদিস নজরে পড়েনি যে রবিবারে বাঁশ কাটা যাবে না, এরকম কোন কিতাবে আমি পাইনি বাবা, কেউ পেয়ে থাকলে আমাকে জানাবেন দয়া করে। ঈদুল আজহার চাঁদ উঠলে মাংস খাওয়া যাবে কিনা? মাংস খাওয়া যাবে, আমাদের বাড়িও পাঠিয়ে দেবেন, জায়েজ আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মুফতি সাহেবের কাছে জানার বিষয় যে কোনো ব্যক্তি যদি বলে যে জালসা করে কি আছে শুধুমাত্র মৌলবি ও প্যান্ডেল পেট পেট ভরা হয়, জালসা করে কোনো কোনো লাভ নেই। সারা পৃথিবীর মৌলবীরা সব গাধা জালসা করছে। উনি খুব জ্ঞানী ব্যক্তি আছেন, ওনার পাও ধোয়া পানি রাখবেন, আগামী বছর এসে আমার গাড়ির পিছনকার চাক্কা দেবো।
আমি এখানে জালসা করে এসেছি, মাস্টার জিয়াউর রহমান ভাই আছেন, জিজ্ঞাসা করেন, ও ফোন করেছে চলে এসেছে। ওকে বলেছি ক টাকা লাগবে বলেন তো। কোথাও কোথাও বলতে হয় না, আমি গাড়ি নিয়ে ছ হাজার খরচ করলাম আর দিবে তিন হাজার, আমার জমি বিক্রি করে জালসা করবো বাবা। জি আচ্ছা বলেন তো, এখানে আপনাদের গ্রামে হয়তো ডাক্তারও আছে মাস্টারও আছে, কোনটা মাস্টার বিনা বেতনে পড়ায়? এরকম মাস্টার আছে গ্রামে? এই আছেন, আপনি বেতন নিচ্ছেন? নিচ্ছে? ডক্টররা ফ্রিতে কাউকে দেখেছে আজ পর্যন্ত? আমাদের সমাজের লোক বলবে না যে ডক্টর মানুষের কাছে টাকা নিয়ে চিকিৎসা করছে, মাস্টার টাকা নিয়ে পড়াচ্ছেন, মৌলবি যদি টাকা নিয়ে নেয়, এরা চাচ্ছে মৌলবি খালি ভিখারি ছিঁড়া পাঞ্জাবি পড়ে আমাদের কি সব দিয়ে বাড়া, কিছু যেন না নেয়। এটা কি আর হয় বাবা? মৌলবিদেরও তো ছেলেপিলে আছে নাকি বলেন? আর আল্লাহর নবী শরীয়ত জায়েজ করেছেন, তো তুমি কে? বুখারী শরীফের মধ্যে হাদিস, সাহাবা একরাম একটা বকরির দলের মালিককে সাপ দংশন করলো। তো সাপ সাপ যাকে কেটেছে বকরির মালিকটা বলছে আমাকে তোমরা ঠিক করো। সাহাবা বলছেন তোমাকে ঠিক করবো কিন্তু ছাগল দিতে হবে। বলছে, ঠিক আছে ছাগল দেবো, ঠিক করো। তো সাহাবা একরাম সূরা ফাতিহা পড়ে দম করলেন আর বিষ পানি হয়ে গেল। তো ছাগল নিয়ে নবীর দরবারে গেলেন যে সালাম আমরা জায়েজ কাম করলাম না নাজায়েজ কাজ করলাম রে, চলো নবীর দরবারে যাই। আল্লাহ নবীর কাছে গিয়েছেন, রসুলের পাককে বলছেন হুজুর সূরা ফাতিহা পড়ে দম করে বিষ পানি করে একটা ছাগল নিয়েছি। নবী পাক বলছেন ঠিক করেছো, আমারও ভাগ রাখিও। সুবহানাল্লাহ বলে, মানে মাংসগুলো আমাকেও খেতে দিও। আর এখন যদি কোনো মৌলভী সাহেব তাবিজ করে ফু দিয়ে টাকা নিয়ে এলে তো কিছু গাধা লোক বেরিয়েছে, এ বলবো যে কোরআনের ব্যবসা করছে। মানে সাহাবার দিনকে মান নাই, বিমল দাসের ব্যাটার কাছে দিন নিলে আর কি শিখবে, ওটাই তো শিখবে। আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়ুন আল্লাহুম্মা। তো যে ব্যক্তি বলেছেন ভুল বলেছেন, ওকে তওবা করতে হবে, যেহেতু মশলা ভুল দিয়েছেন। এই জন্য বাবা সাধারণ পাবলিকের জন্য মশলা বয়ান করা হারাম।